আজ 10ই জানুয়ারি, 25শে পৌষ 1432-এ স্বামী বিবেকানন্দের 164তম আবির্ভাব দিবস। স্বাভাবিকভাবেই এই বিশেষ তিথিতে বেলুড় মঠে মহাসমারোহে পালিত হয় স্বামীজির জন্মতিথি। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 12ই জানুয়ারি হলেও বেলুড় মঠের নিয়ম অনুযায়ী জন্মতিথিতেই আবির্ভাব দিবস পালিত হয়। আর সেই কারণেই আজ সকাল থেকেই সেজে উঠেছে বেলুড় মঠ। রীতি অনুযায়ী ভোর 4টে 45 মিনিটে রামকৃষ্ণদেবের মন্দিরে মঙ্গলারতি দিয়ে অনুষ্ঠানের সূচনা। এরপর স্বামীজির মন্দিরে ধারাবাহিকভাবে হবে স্তবগান, বেদপাঠ। সকাল 7টায় বিশেষ পুজো ও হোম হবে, উচ্চাঙ্গ সঙ্গীত, ধ্রুপদ, খেয়াল ইত্যাদি। সকাল 8টা থেকে মাঠে নির্মিত সভা মণ্ডপে চলবে বিবেকানন্দ ভক্তি গীতি, গীতি আলেখ্য, তবলা লহরা, শাস্ত্রীয় সঙ্গীত ইত্যাদি। বিকাল 3টেয় ধর্মসভা, দুপুর 11টা থেকে শুরু হবে ভোগ বিতরণ। সকাল থেকেই দূর দূরান্ত থেকে বেলুড় মঠে হাজির হয়েছে অগণিত দর্শক ও ভক্ত। এই উপলক্ষে আজ সারাদিন বেলুড় মঠ খোলা থাকবে।
मे वाचि प्रतिष्ठितमाविराविर्व एधि वेदस्य महाणीस्तच्छ्रुतं मे मा प्रहासीरनेनाधीते नाहोरात्रान् सन्दधामृतं वदिष्यामि सत्यं वदिष्यामि।
আপনার খবর, আপনার ভাষায়।